আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিদায় হজ ও বিদায় হজ্বের ভাষণ সম্পর্কে।
বিদায় হজ্বের ভাষণ। Makkah বিজয়ের পর দলে দলে লোক ইসলাম গ্রহণ করতে লাগল। আরবের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসলামের বাণী পৌঁছে গেল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন আর বেশি দিন পৃথিবীতে থাকা হবে না। তাই তিনি ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে দশম হিজরিতে হজ করার ইচ্ছা করলেন। এ উদ্দেশ্যে উক্ত সালের ফেব্রুয়ারি জিলকদ মাসে লক্ষাধিক সাহাবী নিয়ে হজ করতে গিয়েছিলেন, যা বিদায় হজ নামে পরিচিত। এই হজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সহধর্মিণীগণও তার সঙ্গে ছিলেন। জুল খুলাইফা নামক স্থানে এসে সকলে ইহরাম ও হজের পোশাক বেঁধে বায়তুল্লাহের উদ্দেশ্যে রওনা হলেন। জিলহাজ মাসের নবম তারিখে আরাফাতের ময়দানে উপস্থিত জনসমুদ্রের উদ্দেশ্যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুগান্তকারী ভাষণ দেন। এই ভাষণে মানবতার সকল কিছুর দিক নির্দেশনা ছিল। আরাফাতের ময়দানের পাশে জাবালে রহমত নামক পাহাড়ে উঠে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে আল্লাহর প্রশংসা করলেন।
বিদায় হজের মর্মবাণীগুলো হল: এক, হে মানব সকল, আমার কথা মনোযোগ দিয়ে শুনবে, কারণ আগামী বছর আমি তোমাদের সাথে এখানে সমবেত হতে পারবো কিনা জানি না। দুই, আজকের এ দিন, এ স্থান, এ মাস যেমন পবিত্র, তেমনি তোমাদের জীবন ও সম্পদ পরস্পরের নিকট পবিত্র। তিন, মনে রাখবে, অবশ্যই একদিন সকলকে আল্লাহর সামনে উপস্থিত হতে হবে। সেদিন সকলকে নিজ নিজ কাজের হিসাব দিতে হবে। চার, হে বিশ্বাসীগণ, স্ত্রীদের সাথে সৎ ব্যবহার করবে। তাদের উপর তোমাদের যেমন অধিকার আছে, তেমন তোমাদের উপরও তাদের সকল অধিকার আছে। পাঁচ, সর্বদা অন্যের আমানত রক্ষা করবে এবং পাপ কাজ হতে বিরত থাকবে, সুদ খাবে না। ছয়, আল্লাহর সাথে কাউকে শরিক করবে না আর অন্যায়ভাবে একে অন্যকে হত্যা করবে না। সাত, মনে রেখো, দেশ, বর্ণ, গোত্র, সম্প্রদায় নির্বিশেষে সকল মুসলমান সমান। আজ হতে বংশগত শ্রেষ্ঠত্ব বিলুপ্ত হলো। শ্রেষ্ঠত্বের একমাত্র মাপকাঠি হলো আল্লাহ ভীতি ও সৎকর্ম। যে ব্যক্তির সবচাইতে সেরা, সে নিজেই সৎকর্ম দ্বারা শ্রেষ্ঠত্ব অর্জন করবে।
আট, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। পূর্বের অনেক জাতি এই কারণে ধ্বংস হয়েছে। নিজ যোগ্যতা বলে কৃতদাস যদি নেতা হয়, তার অবাধ্য হবে না, বরং তার আনুগত্য করবে। নয়, দাস দাসীদের প্রতি সদ্ব্যবহার করবে। তোমরা যা আহার করবে, পরিধান করবে, তাদেরকেও তা আহার করাবে ও পরিধান করাবে। তারা যদি কোনো অমার্জনীয় অপরাধ করে ফেলে, তবে তাদের মুক্ত করে দেবে, তবু তাদের সাথে দুর্ব্যবহার করবে না, কেননা তারাও তোমাদের মতোই মানুষ, আল্লাহর সৃষ্টি। সকল মুসলিম একে অন্যের ভাই এবং তোমরা এই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ। দশ, জাহিলি যুগের সকল কুসংস্কার ও হত্যার প্রতিশোধ বাতিল করা হলো। তোমাদের পথ প্রদর্শনের জন্য আল্লাহর বাণী ও রাসূলের আদর্শ রেখে যাচ্ছি। এগুলো যতদিন তোমরা আঁকড়ে ধরবে, ততদিন তোমরা বিপদগামী হবে না। এগারো, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না। বারো, যারা তোমরা যারা উপস্থিত আছো তারা অনুপস্থিতদের কাছে আমার এই বাণী পৌঁছে দেবে। তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে আওয়াজ করে বলতে লাগলেন, হে আল্লাহ, আমি কি তোমার বাণী সঠিকভাবে জনগণের নিকট পৌঁছাতে পেরেছি? সাথে সাথে উপস্থিত জনসমুদ্র হতে আওয়াজ এলো, হ্যাঁ, নিশ্চয় পেরেছেন। এতপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থেকো। এরপরই আল্লাহ তাআলা নাজিল করলেন, আজ আমি তোমাদের ধর্মকে পূর্ণাঙ্গ করে দিলাম এবং আমার নিয়ামত তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। ইসলামকে তোমাদের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে মনোনীত করলাম। সূরা মাইদা আয়াত তিন।